হ্যালো এভরিওয়ান, আরো একটি ক্লাসে আপনাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা বাইনারি থেকে octal রূপান্তর করা শিখব। আমরা গত ক্লাসগুলোতে আমরা ফেজ ওয়ান শেষ করেছিলাম, মানে ডেসিমেলের উপর ভিত্তি করে যতগুলো সংখ্যা পদ্ধতি রূপান্তর আছে তা শেষ করেছিলাম। আজকে আমরা অন্য একটি ফেজ, ফেজ টু তে আমরা বাইনারি থেকে আমরা শিখবো হচ্ছে এখন বাইনারি থেকে কিভাবে অক্টালে রূপান্তর করব, অথবা octal থেকে কিভাবে বাইনারিতে রূপান্তর করব, বাইনারি থেকে কিভাবে হেক্সাডেসিমেলে রূপান্তর করব, অথবা হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করব। এইভাবে আবার octal থেকে হেক্সাডেসিমাল শিখবো, হেক্সাডেসিমাল থেকে octal শিখবো। এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে বাইনারিটা। এই বাইনারি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি বাইনারি বেস হচ্ছে কত? দুই। আমরা আজকে বাইনারি থেকে অক্টালে রূপান্তর করা শিখবো, যেহেতু আমরা দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি থেকে আমরা আট ভিত্তিক সংখ্যা পদ্ধতি রূপান্তর করব। তো এক্ষেত্রে আমাদের একটা জিনিস মানে একটু খুবই মনে রাখতে হবে যে এটার ভিত্তি হচ্ছে কত? এটার ভিত্তি হচ্ছে আট। আমরা দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি থেকে আট ভিত্তিক সংখ্যা পদ্ধতি যাচ্ছি। ওকে, আমরা যেহেতু বেস এখানে আট, আটকে আমরা দুই ভিত্তিক যদি করতে চাই, এখানে পাওয়ার কত আসবে? অবশ্যই পাওয়ার এখানে আসবে থ্রি। তার মানে আমাদের তিন বিট করে করে তিন বিট করে করে গণনা করতে হবে। কিরকম? আচ্ছা, আমরা আগে সুন্দর করে বাইনারি সংখ্যাটা লিখে ফেলবো, one zero one one zero one. আমরা কত বিট করে করে গণনা করব? তিন বিট করে করে। আমরা আমার ডান দিক থেকে বাম দিকে যাবে, মানে আপনাদের বাম আপনাদের ডান দিকে যাবে। এই তিন বিট করে করে আমরা নিব, এদিকে তিন বিট নিলাম। এখন এই তিন বিটের মান আমরা দেখব। এখন ওয়ান জিরো ওয়ান সমান octal সংখ্যা পদ্ধতিতে এটা কত, এটা আমরা কিভাবে বের করব? আমরা B C D code four two one, আমরা ফোর টু ওয়ান এটা বিবেচনা করব। ফোর টু ওয়ান, আমি ফোরটা একটু ক্লোজ লিখি, আমি এগুলো মুছে দিই। এই ফোর টু ওয়ান আমাদের তিন বিট যেহেতু, সেজন্য আমরা তিনটা নিলাম B C D code four two one. এখানে আমরা ওয়ান জিরো ওয়ান এটা বসাবো। এখানে ওয়ান কোথায় কোথায় আছে? ওয়ান আছে ফোর এর এখানে, ওয়ান আছে ওয়ান এর এখানে। তাহলে যেখানে যেখানে ওয়ান আছে এগুলো জাস্ট যোগ করবেন। মানে ফোর এর এখানে ওয়ান আছে, তাহলে ফোর, আর এখানে ওয়ান এর এখানে ওয়ান আছে, তো ফোর প্লাস ওয়ান সমান কত? ফাইভ। তার মানে ওয়ান জিরো ওয়ান এর মান হচ্ছে কত? ফাইভ। তার মানে এটার মান হচ্ছে ফাইভ। তাহলে ওয়ান জিরো ওয়ান এটার মান কত হবে? ফাইভ। যদি আমি এইভাবে দিতাম, এইভাবে দিতাম, সাপোজ ওয়ান ওয়ান জিরো, তাহলে ওয়ান কোথায় কোথায় আছে? ওয়ান আছে এখানে ফোর এর এখানে এবং ওয়ান এখানে আছে টু এর এখানে, তার মানে ফোর আর টু যোগ করব, ফোর আর টু যোগ করলে কত? সিক্স। তার মানে সিক্স এর বাইনারি কত? ওয়ান ওয়ান জিরো, তিন বিট বাইনারি হচ্ছে ওয়ান ওয়ান জিরো। ওইভাবে শিখবো, এইভাবে কাউন্ট করব। তো এটা খুবই সহজ। তো আমরা পেয়ে গেলাম ফাইভ ফাইভ, এটা হচ্ছে আমাদের octal সংখ্যা। সুতরাং one zero one one zero one এর বাইনারির এর octal মান হচ্ছে ফিফটি ফাইভ। এখন আমরা একটা বড় একটা সংখ্যা নিলাম দশমিক সমন্বিত। তো এটাকে আমরা দশমিক সমন্বিত কোনো সংখ্যাকে বাইনারি সংখ্যা কিভাবে octal রূপান্তর করবো সেটা শিখবো। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে এই সংখ্যাটাকে আগে লিখে ফেলা, one zero zero one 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 zero one zero point one zero one zero one zero, ঠিক আছে? এখন যেহেতু দশমিক আছে, দশমিকটাকে একটু আমরা বিবেচনা করব। দেখেন দশমিকের আগের সংখ্যাগুলা বাম দিকে যাবে, দশমিকের আগের সংখ্যাগুলো আমরা তিন বিট করে করে বাম দিকে কাউন্ট করব, তিন বিট করে করে বাম দিকে কাউন্ট করব, তিন বিট করে করে বাম দিকে কাউন্ট করব। সাপোজ এখানে আমি আরো একটা ওয়ান দিলাম, তো এখানে ওয়ান, তাহলে এটা তো আর তিন বিটের মধ্যে আসলো না। তাহলে কি হবে, আমরা এই যে এখানে এক বিট, একটা বিট, আমরা তিন বিট পুরানোর জন্য আমরা এখানে দুইটা শূন্য যোগ করব, তাহলে এটা হয়ে গেল এখন তিন বিট। আগে যদি তিন বিট না হয় বা দুই বিট হয় বা এক বিট হয়, আমরা তিন বিট পূর্ণ করার জন্য আমরা জিরো নিয়ে আসবো, জাস্ট জিরো নিয়ে আসবো এর আগে। এখন দশমিকের আগের গুলো বাম দিকে যাবে এবং দশমিকের পরের গুলো আমরা ডান দিকে কাউন্ট করবো। যেমন এদিক থেকে তিন বিট, এদিক থেকে তিন বিট কাউন্ট করলাম, বুঝে গেল? এখন আমরা ওই বিসিডি কোডটাকে চলে যাই। আমরা যেহেতু তিন বিট করে নিচ্ছি, এটা ওয়ান, ওয়ানের সাথে দুই গুণ করেন, ওয়ানের সাথে দুই গুণ করলে দুই একে দুই, আবার দুই এর সাথে দুই গুণ করলে দুই দুগুণে চার, চারের সাথে আবার দুই গুণ করলে চার দুগুণে আট। যেহেতু আট এইট ফোর টু ওয়ান, এখানে তো চারটা বিট, এখানে আমাদের চারটা বিট লাগবে না, আমরা তিন বিট দিয়ে কাজ করতে পারবো। তো আমরা কিভাবে এটা আপনি আপনারা ডাইরেক্ট ফোর টু ওয়ান দিয়ে মুখস্থ রাখতে পারেন, অথবা এভাবে মানে প্রথমে ওয়ান, ওয়ানের সাথে দুই গুণ করবেন দুই, দুইয়ের সাথে আবার দুই গুণ করবেন দুই দুগুণে চার, এভাবে আসবে। এ চারের সাথে দুই গুণ করলে আট, আটের সাথে দুই গুণ করলে ষোলো, ষোলোর সাথে দুই গুণ করলে বত্রিশ, এভাবে অনেক আসতে পারবে, এটা সমস্যা নেই। এখন আমরা এই এই বাইনারি বিট গুলা, এই এই বাইনারি কোড গুলো আমরা এখানে বসাবো জিরো ওয়ান জিরো। তো আমরা বলছিলাম যে কোথায় আমরা কি কাউন্ট করব, যেখানে ওয়ান আছে ওই সংখ্যাগুলো কাউন্ট করবো। ওয়ান আছে শুধু টু এর ঘরে, মানে জাস্ট এটার মান জিরো ওয়ান জিরো এর মান কত? দুই। তাহলে জিরো ওয়ান জিরো এর মান হচ্ছে দুই। তারপরে ওয়ান ওয়ান ওয়ান, তাহলে ওয়ান তিনটাতে আছে না, এটাতেও আছে, চারের ঘরেও আছে, দুই এর ঘরেও আছে, একের ঘরেও আছে। তাহলে আমরা চার দুই আর এক তিনটাই যোগ করব। চার আর দুই যোগ করলে কত? ছয়, ছয় আর এক যোগ করলে কত? সাত। তার মানে ওয়ান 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 এর সমকক্ষ octal হচ্ছে সেভেন।
One zero zero one zero zero, তাহলে ওয়ান কোথায় আছে? ওয়ান আছে চারের ঘরে, তার মানে ওয়ান জিরো জিরো এর বাইনারি octal মান কত? এটা হচ্ছে four. Zero zero one zero zero one, তাহলে এটা হচ্ছে ওয়ান ওয়ান, দশমিকটা দিয়ে দিলাম। এখন one zero one one zero one, তাহলে ওয়ান কোথায় কোথায় আছে? ওয়ান আছে চারের ঘরে, আবার ওয়ান আছে একের ঘরে, তাহলে চার আর এক যোগ করলে কত? পাঁচ। তাহলে ওয়ান জিরো ওয়ান এর মান হচ্ছে পাঁচ। Zero one zero zero one zero, one কোথায় আছে? দুই এর ঘরে আছে, তার মানে এটার মান কত? দুই। তাহলে আমাদের octal সংখ্যাটা দ্বারা কি one four seven two point five two octal, এটাই হচ্ছে আমাদের। সুতরাং one one double zero one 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 zero one zero point one zero one zero one zero, এটার সমকক্ষ octal সংখ্যা হচ্ছে one four seven two point five two, এটা হচ্ছে আমাদের octal সংখ্যা নির্ণয়। এভাবে আমরা একটা বাইনারি সংখ্যাকে আমরা octal রূপান্তর করবো, সেটা দশমিক হোক, দশমিক থাকুক অথবা দশমিক না থাকুক। যদি দশমিক থাকে তাহলে দশমিকের আগের সংখ্যাগুলো বাম দিকে যাবে, বাম দিক থেকে কাউন্ট করে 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 তিন বিট তিন বিট করে করে গণনা করব, এবং দশমিকের পরের গুলা আমরা ডান দিকে তিন বিট করে করে যাব। এবং আমরা সবসময় তিন বিট করে কেন নিব? কারণ octal অক্টালের বেস হচ্ছে আট এবং বাইনারি বেস হচ্ছে দুই, এবং আটের সমান করার জন্য এখানে পাওয়ার লাগবে কয়টা? তিনটা, মানে থ্রি লাগবে, পাওয়ার লাগবে থ্রি, মানে টু কিউব, তাই এই জন্য থ্রি তিন বিট করে করে নিব, তিন বিট করে করে নিব। এরপরে যদি আমরা একটা হেক্সাডেসিমাল সংখ্যাকে যে যদি পরিবর্তন করি তাহলে আমাদের এখানে শূন্য করার জন্য আমাদের টু এর উপর পাওয়ার কত বসাইতে হবে? চার। তখন আমরা চার বিট করে করে নিব হেক্সাডেসিমালের ক্ষেত্রে। বাট আমরা এখন যেহেতু অক্টালটা শিখতেছি, অক্টালটা আমরা তিন বিট করে করে দশমিকের আগে তিন বিট করে করে নিব ডান দিকে বাম দিকে, এবং দশমিকের পরে ডান দিকে কাউন্ট করবো। আমি তীর চিহ্ন দিয়ে দিছি, আপনারা এভাবে দিয়ে দিয়েন। তো এভাবে আমরা একটা বাইনারি সংখ্যাকে অক্টালে রূপান্তর করব। আমাদের আজকের লেকচার এতটুকুই। এভাবে আপনারা বাইনারি থেকে অক্টালে রূপান্তর করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।